আপনি মিউট আছেন।
মাসুদ ভাই, পাকিস্তানের পাকিস্তান বাংলাদেশের রাজনীতিতে অলরেডি আপনার পাঁচই আগস্ট আগেই ঢুকে পড়ছে। দুই হাজার আঠারো সাল থেকে পাকিস্তানের এই আইএসআই এর লোকজন এবং পাকিস্তান ইন্টেলিজেন্স ব্রাঞ্চ এটা বাংলাদেশে ঢুকেই ছিল। এরা এদের চেষ্টার ফসল হচ্ছে যে পাঁচই আগস্ট, জুলাই আগস্ট আন্দোলন, এটা পুরোটা পাকিস্তানের চেষ্টার ফসল। এখন ডিপ স্টেটের টাকা বলেন আর যাই বলেন, সরাসরি টাকা তো কোথাও আসে, এগুলো করছে সবগুলোই পাকিস্তান। পাকিস্তানি এই বেসটা দিয়ে করানো হয়েছে। এবং এই মুহূর্তে আপনারা যা দেখছেন সবকিছু পেছনেই কিন্তু পাকিস্তানের গোয়েন্দা সংস্থার কাজ আছে। তা না হলে আপনি দেখেন এই পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত কেন পাকিস্তান এম্বাসিতে কন্টিনিউ মিটিং গুলো হয়, কেন এখনো এই যে প্রতিদিন দুইটা মিটিং, আপনার গত আরেকটা প্রোগ্রাম আমি বলছিলাম যে দুইটা মিটিং হয়, একটা হয় সকাল এগারোটা থেকে একটার ভেতরে, এটা হচ্ছে যে গোলাম আজমের ছেলের বাড়িতে, ওই যে আজমি ওর বাড়িতে, আরেকটা রাতের আটটা থেকে দশটার ভিতরে, সেটা আজমি সহ সব যায় আপনার ইমরান হায়দার পাকিস্তানের যে অ্যাম্বাসেডর আছে ওর বাড়িতে। তো ওখানে কেন হয়? এবং আপনারা দেখতেছেন যে এই যে এই মুহূর্তে আবার আরেকটা খেলা চলতেছে, জানেন কিনা জানি না, তালেবানদের এক শীর্ষ লিডার বর্তমানে বাংলাদেশে ঘুরতেছে গত চার তারিখ থেকে, ডিসেম্বরের চার তারিখ থেকে। সরকার বলতেছে তারা জানেই না। ভাই, আফগানিস্তানের সরকারের এত বড় একজন লোক সে বাংলাদেশে আসছে, আমার দেশের সরকার জানে না তো হইতে পারে না।
রাশেদ হায়দার ভাই, ডিসেম্বরের একুশ তারিখ থেকে।
সরি, একুশ তারিখ থেকে, হ্যাঁ। তাহলে এখন এই লোক যে এইখানে আছে এটা জানে না কেন ভাই? বাংলাদেশ সরকার কেন জানে না? উনি এইখানে এসে কোথায় কোথায় ঘুরতেছে, কোন কোন মাদ্রাসাগুলোতে ঘুরতেছে? এই ভদ্রলোককে ঢাকা এয়ারপোর্টে রিসিভ করতে গেছেন যিনি, তিনি হচ্ছে যে জেএমবির শীর্ষ নেতা। যদিও এই লোক স্বীকার করে না যে উনি শীর্ষ নেতা, কিন্তু সবাই জানে। এই লোক যে লোক হাঁটছে, যে লোক ইয়ে করতে গেছে, এই নেতাকে রিসিভ করতে গেছে, পুলিশ প্রটোকল পাচ্ছে, রাস্তায় এই নেতার গাড়ি গেলে পুলিশ তটস্থ থাকে, সবকিছু করে, এরপরে নাকি সরকার জানে না। আসলে আফগানিস্তান কি করতে চাইতেছে, আফগানিস্তানের নেতারা এখানে কেন? আপনার এই যে আমাদের মামুনুল হক সাহেব যায় একসময় দেখা করে আসছেন, জামাতের অনেক লোক দেখা করে আসছে। এরা করে কি, সব সৌদি যায়, উমরা করে, দুবাই হইয়া আফগানিস্তান, আফগানিস্তান থেকে ঘুরে ওনারা পাকিস্তান হইয়া কেউ এদিকে আসে, কেউ আবার দুবাই হয়ে আবার চলে আসে। এটার কারণটা কি? এবং পৃথিবীতে দুই একটা দেশ ছাড়া কেউ কিন্তু কূটনীতিক সম্পর্কে এখন আফগানিস্তানের সাথে ইয়ে করে না, তার মধ্যে বাংলাদেশ আছেই, কেউ কূটনীতিক স্বীকৃতি দেয় নাই। এরপরে এই ভদ্রলোক আসতেছে যাইতেছে, পাকিস্তানের লোকজন তো আসতেছে যাইতেছে, ওরা তো ভিসা লেস হয়ে গেছে অলরেডি।
তো এইটা তো নর্মালি আপনার বুঝার উপায় যে এখানে হচ্ছে। এবং আপনি দেখেন এই যে গত কয়েকদিন আগে যে মাদ্রাসায় যে বোমা বিস্ফোরণ, ওই লোক এখন বলতেছে সরকার, এখন টিভি নিউজ করতেছে, সে জেএমবির লিডার ছিল, তারা এর আগে ধরা হয়েছে, আবার জামিনও পাইছে।
সতেরো সালে সতেরো সালে গ্রেপ্তার হয়েছে, তার বিরুদ্ধে সাতটা না যেন আটটা মামলাও আছে।
এবং আপনার দেখেন ওই জায়গায় পাঁচজন নিহত হয়েছে, টোটাল পাঁচজন, কিন্তু কোনো পত্র পত্রিকায় দেয় নাই। এবং আমাদেরকে যে রুমটা দেখানো হয় এখনো টিভিতে, সেটা হচ্ছে বাইরের রুমটা, অরিজিনাল যেই জায়গায় এই বিস্ফোরণ হয়েছে সেটা যে কি অবস্থা হয়েছে সেটা কেউ জানে না। আশপাশের বাড়ির দেওয়াল পর্যন্ত ফাটল ধরে গেছে। এখন এগুলো সব নীরবে হচ্ছে। তো এই অস্ত্র, এই কেমিক্যাল কোত্থেকে আসছে, কিভাবে আসছে, এত অস্ত্র এত কেমিক্যাল? গতকালকে আরেকটা নিউজ আপনারা দেখছেন কিনা জানি না, এক ছেলেকে ওই যে এরা শাহবাগে আন্দোলন করতে ওখান থেকে এক ছেলেকে অস্ত্র সহ ধরছে, ভিডিও ফুটেজ সব প্রথমে সব পত্রিকায় দিল, দুই ঘন্টা পরে সব গায়েব, বলতেছে না এটা খেলনা পিস্তল। এরা বাংলাদেশের পোলা পাইন তখন সব শেয়ানার বাবা, পত্রিকায় কিছু একটা দেওয়ার সাথে সাথে স্ক্রিনশটটাকে সাথে সাথে আপনার ডাউনলোড করে ফেলায়। এখন ছয় লাভ যে অরিজিনাল পিস্তল ভাই দেখা যাচ্ছে। আরেকটা দেখেন আর্মি এক পিস্তল উদ্ধার করছে, আর্মি বলতেছে যে পুলিশে যে এই পিস্তল আসলো কই থেকে, এটা তো seven point six two bullet চলে এটা দিয়া, এই পিস্তল তো জার্মানির তৈরি, এই পিস্তল তো বাংলাদেশের কোনো প্রশাসনের কোনো লোক ইয়ে করে না। সেটাও উদ্ধার হয়েছে কার থেকে? বৈষম্য ছাত্র আন্দোলনের এক নেতার বাড়ির থেকে। তো এই যখন অবস্থা, এখন আপনি বুঝতে হবে যে পাকিস্তান যেটা চাইতেছে, পাকিস্তান পাকিস্তানের মতো একটা জঙ্গি রাষ্ট্র এখানে চাইতেছে, জঙ্গি সরকার চাইতেছে এখানে, যেটা হইলে তারা ইন্ডিয়ারে ব্যতিব্যস্ত রাখতে পারবে, ইন্ডিয়ারে পাগল বানায় রাখতে পারবে। এটা হচ্ছে পাকিস্তানের মূল, যে ইন্ডিয়াকে ব্যস্ত রাখে। তো এটা খালি পাকিস্তান না, এখানে আমেরিকার হাত আছে। কারণ আমেরিকাও চায় যে তোমরা পাকিস্তান বাংলাদেশ দিয়ে ইন্ডিয়ারে ব্যস্ত রাখো, আর আমেরিকা সোজা চায়নার উপরে চোখ রেখে দিছে। কারণ হচ্ছে যে পাকি এই আমেরিকাও জানে যে আগামী দশ থেকে পনেরো বছরের ভিতরে চায়না প্রথম ইকোনমি হবে। প্রথম ইকোনমি যদি চায়না হয় তাহলে চায়না মোরল হয়ে যাবে। এখন আপনারা বলতে পারেন ভাই এটা কেমনে কি মোরল বলেন? দেখেন এক সময় বলা হয়েছে যে ব্রিটেনের সূর্য নাকি ডুবে না, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ওরা দুইশো বছর শুধু আমাদের না পৃথিবীর সারা পৃথিবী শাসন করছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, এই ব্রিটিশ। আমেরিকা স্বাধীনতা লাভ করছে ব্রিটিশদের থেকে, পুরো আমেরিকাই স্বাধীনতা লাভ করছে ব্রিটিশদের থেকে। তো সেই ব্রিটিশ যখন অর্থনীতি দমে গেছে আস্তে আস্তে, এই সময় ডলার উঠছে, কারণ ব্রিটেনের কাছে first world war second world ওয়ারের পরে আর স্বর্ণ ছিল না, তখন ডলার আপ, সুতরাং পৃথিবীর মোড়ল হয়ে গেল কে? আপনার আমেরিকা। এখন ঠিক সেম আবার আসছে, প্রতি একশো বছরে একজন হয়। ঠিক চায়না উঠে আসতেছে আগামী দশ থেকে পনেরো বছরের ভিতরে, এবং চায়নার পরপরই উঠে আসবে কিন্তু ইন্ডিয়া। ইন্ডিয়া পঁচিশ থেকে তিরিশ বছরের ভিতরে এক নম্বর অর্থনীতিতে যাবে। সুতরাং এইটা তো আমেরিকারও মাথা পাগলের দশা না, মোরলগিরি চলে যাবে। সব জায়গায় আমেরিকা, পাকিস্তান এগুলা। আজকে দেখেন এমন নাইজেরিয়াতে বোম্বিং হচ্ছে, আমেরিকা আজকে অনবরত বোম্বিং করতেছে নাইজেরিয়াতে। কেন? কইতে আইএস ওখানে আছে, এখন নাইজেরিয়াতে আছে, এই জন্য নাইজেরিয়াতে বোম্বিং চলছে, ব্যাপক বোম্বিং। তো এই হচ্ছে যে যখন এই যখন অবস্থা, তখন এখন আপনারা মিলাইয়া দেখেন যে কি হবে আসলে, যে পাকিস্তান কেন, পাকিস্তান এই মুহূর্তে যেটা আছে, যে মৌলবাদী সরকার আছে, যা মৌলবাদীরা আছে, এদেরও তো পাকিস্তান প্রোডাক্ট, পাকিস্তান খাইতে পারবে না, ঠিক আছে, ও ভিক্ষার টাকা আইনা হইলেও এইখানে এইটা চাইবে যাতে একটা অস্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশে থাকে, ইন্ডিয়া এটা নিয়ে পাগল হয়ে যায়। এটা হচ্ছে যে মানে ওই যে নিজের নাক কাইটা অপরের যাত্রাভঙ্গ, এই হচ্ছে যে পাকিস্তানের এখন মূল কাহিনী।
জি রাশেদ হায়দার ভাই, আহ রাশেদ হায়দার ভাই, হ্যাঁ রফিক ভাইয়ের কাছে আসবো। তার আগে দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমাদের আলোচনায় কারো দ্বিমত থাকলে কিংবা সহমত থাকলে কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে সহযোগিতা করুন। রফিক ভাই, আমি রাশেদ হায়দার ভাইয়ের আলোচনার সূত্র ধরেই আপনার কাছে জানতে চাইব, পাকিস্তান কি বাংলাদেশকে ব্যবহার করে ভারতের উপর চাপ তৈরির চেষ্টা করছে কিনা?
ধন্যবাদ মাসুদ ভাই। এর আগে আমি একটা আমার উদ্দেশ্যে একটা কমেন্ট করছি মনে হয়, একটু আপনি একটু দেখাই আমাকে, আমি মনে করে দিন পরে। হ্যাঁ, এটা আমি বলতেছি, এটা তো আমি আমি সবসময় বলছি, আমি এটা সবসময় বলি যে ভারতকে চাপের মধ্যে রাখার জন্য পাকিস্তান এমন কোনো কাজ নাই যে করে না, করবে না। তাদের একটা, তারা নিজেরা চাপের মধ্যে আছে, বেলুচিস্তান ইয়ে আরো অন্যান্য প্রদেশগুলি নিয়ে কিন্তু তারা চাপের মধ্যে আছে, এবং আফগানিস্তানকেও নিয়ে চাপের মধ্যে আছে। তো চতুর্দিক দিয়ে তারা যুদ্ধ অবস্থায় আছে। এখন চতুর্দিক ওই দিক দিয়ে সামলাবে, ভারতের আর সীমান্তে আছে, ভারতের সাথে একটা সীমান্ত আছে, পাকিস্তানের চতুর্পাশে কিন্তু যুদ্ধের সাথে জড়িত পাকিস্তান। এখন ভারতকে চাচ্ছে যে এই পজিশনে তাদেরকে নেওয়ার জন্য, তারাও যাতে যুদ্ধের মধ্যে একটা অবস্থায় থাকে, যুদ্ধ অবস্থায় থাকে, যুদ্ধ মধ্যে মানে কি যুদ্ধ অবস্থায় থাকে, অস্থির অবস্থায় রাখে। এটা হলো তাদের মূল উদ্দেশ্য। এখানে আরো কিছু দেশকে কাজে লাগাইতেছে, আমরা এতদিন আগে জানতাম না, শুধু পাকিস্তানকে আমরা চিন্তা করতাম। এখানে বড় ভূমিকা পালন করতেছে তুরস্ক।
এবং কাতার, কাতার যতটুকু না তুরস্ক অনেক বেশি কাজ করতেছে বাংলাদেশকে, এবং এই তুরস্কের সাথে পাকিস্তানের একটা ভালো লিয়াজও আছে, এবং এই তুরস্ক ভারতকে না ইয়া পাকিস্তানকে নিয়ে এই কাজগুলি করতেছে, পাকিস্তানকে এই ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করছে, সব দিক দিয়ে, বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা করতেছে।